Good evening friends, good evening everyone. hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা সকলে ঝটপট জয়েন করে নাও। অনেক দিন পর তোমাদের সাথে একটু আড্ডা দিতে চলে এসেছি আমি বর্ণালী। তো বন্ধুরা দেরি না করে তো তাড়াতাড়ি সকলে জয়েন করে নাও। গুড ইভিনিং ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। বড়দেরকে অসংখ্য প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা দেরি না করে তো সকলে ঝটপট জয়েন করে নাও। সুব্রত লক্ষ্মী দিদিভাই কেমন আছো বলো? আমি তো ভালো আছি। Like done, thank you, thank you Lakshmi দিদিভাই। আজকে তোমাকে দিয়ে আমার লাইভটা শুরু হয়েছে, তো অসংখ্য ধন্যবাদ। বলো দিদিভাই, তোমার পুচকুটা কেমন আছে? তুমি কেমন আছো? আমাদের দাদাভাই কেমন আছে? Everyone friends joining please. Good evening friends, welcome my channel hoichoi -a-barnali. Everyone friends joining please. সবাই ভালো আছে? আমিও খুব ভালো আছি, তোমাদের ভালোবাসা পেয়েছি, তো অসংখ্য ধন্যবাদ। ও সাইদুল্লাহ এসে গেছে অনেকদিন পর। বলো, তুমি আমার পরাণ পাখি, আমি তোমার জান, একদিন তোমায় না দেখিলে চোখে হারাই জান। বন্ধু তোমার সোনা কেমন আছেন? সোনামণি বৌদি আমি খুব ভালো আছি, তোমাদের সাথে গল্প করতে এসেছি, ভালো না থেকে হয় বলো? খুব খুব ভালো আছি। সাদুল্লাহ তুমি কেমন আছো? তোমার পরিবারের সবাই কেমন আছে কমেন্ট করে জানাও। সুব্রত এই লক্ষ্মী দিদিভাই বলো গুড ইভিনিং। হ্যাঁ বলো, তোমার কাজ কেমন চলছে? ভিডিও কটা ছাড়ো দিনে? যদি কিছু প্রবলেম থাকে আমাকে বলতে পারো। আমিও অনেকটা সময় অনেকটা জার্নিং করে এসেছি, তো আমার কিছু না কিছু অভিজ্ঞতা আছে, তো নতুন নতুন বন্ধুদের কিছু না কিছু আমি বলতে পারবো, তারাও যাতে আমার মতো এইভাবে কষ্ট করে এগিয়ে চলেছে, তাদেরকে একটু অন্তত হেল্প করতে পারবো, ঠিক আছে? তোমার চ্যানেলে যদি কিছু প্রবলেম থাকে, কেন গ্রোথ হচ্ছে, তো আমাকে বলতে পারো, একটু হলেও অন্তত হেল্প করে দেবো। তুমি ভিডিওর মাঝখানে যে ছবিগুলো দাও সেগুলো কি করে দাও? এগুলো মাঝে মাঝে মানে স্টপ করে দিতে হয়, ঠিক আছে? ভিডিওটা এটা কি আমি যখন বলবো তখন স্টপ করতে হবে, ঠিক আছে? মাঝখানে স্টপ বাটনটা স্টপ করে আবার গ্যালারি থেকে তোমাকে ছবি এনে আবার ওইটাকে দিয়ে আবার স্টার্ট করতে হবে, ঠিক আছে? এইভাবে আমার ভিডিওটা টোটালি কেটে কেটে হয়।
আমার ভিডিওটা টোটালি কেটে কেটে করতে হয়, তার জন্য একজনের হেল্প দরকার হয়, ঠিক আছে? একলা হয়ে ওঠে না। যেমন তোমার দাদাভাই মানে যথেষ্ট ক্যামেরাম্যানের কাজটা তোমার দাদাভাই করে দেয়, তার জন্য আমার ভিডিওগুলো আগের চেয়ে অনেক কোয়ালিটি হাই হয়ে গেছে। আগে আমি যখন একলা একলা ভিডিও করতাম তো একলা একলা পারতাম না। কাটিং ভিডিও যখন করতে হয় সাথে একজন ক্যামেরাম্যান না থাকলে হয় না, ঠিক আছে? তো দাদাভাই, তোমাদের দাদাভাই অনেকটা হেল্প করে দেয়, ক্যামেরাম্যানের কাজটা করে দেয়, বুঝতে পারছো তো লক্ষ্মী? তুমি ভিডিওগুলো কোথা থেকে নাও? ভিডিওগুলো কোথা থেকে নিই? ভিডিওগুলো কোথা থেকে নিই তো এইভাবে বলা সম্ভব নয়, ঠিক আছে? কারণ আজকে লাইভ ভিডিওতে বসে আছি, তো ভিডিও আমি কোথা থেকে নিই এগুলো ডিসকাস অবশ্যই করব। বাট ভিডিওগুলো আমি আমার অন্য একটা প্ল্যাটফর্ম থেকে নিই, ঠিক আছে? অন্য একটা প্ল্যাটফর্ম থেকে নিই, কোনো অসুবিধা নেই। বাট এআই যে ভিডিওগুলো এখন তৈরি হয় সেখান থেকেও তুমি নিতে পারো, কোনো অসুবিধা নেই। কারণ এখানে পশু পাখি সব কিছুই যেহেতু থাকে, তো পশু পাখি যেগুলো এআই ভিডিও থাকে মাঝখানে সেগুলো তো অ্যাড করতে হয়, তবে না ভিডিও ভালো লাগবে, ঠিক আছে? আমি একটা অ্যাপস ইউজ করি, সেখান থেকে অ্যাপসটা থেকে আমি ভিডিওগুলো নিই, মানে ইয়েগুলো নিই, যে মাঝখানে যে গরু পশুর যে ছবিগুলো থাকে সেই পশুগুলো নিই, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলো, তোমার সন্ধেবেলা কি চা পানি খাওয়া হয়েছে? তোমার বাচ্চাটা কি করছে বলো? তোমার বাচ্চাটা দেখলাম খুব সুন্দর, কত বছর বয়স হয়েছে তোমার বেবির? সাইদুল্লাহ খালি হাই হ্যালো হাই হ্যালো লিখে দিয়ে কোথায় চলে যাও বলো? সাইদুল্লাহ মনে হয় রান্না বান্না করছে, বেচারি সারাদিন প্রচুর পরিশ্রম করে। উনি চায় লাইফে আমার সঙ্গে একটু গল্প করতে, কিন্তু সময় অভাবে হয়তো বলতে পারেনি। কোনো ব্যাপার না সাদুল্লাহ, ঠিক আছে? তুমি থাকো সাথে। হ্যাঁ খাওয়া হয়েছে। পুচকুটা কী করছে বলো? লক্ষ্মী দিদিভাই পুচকুটা কী করছে বলো? টিভি দেখছে, তাই? টিভির নেশা আছে। আর আমাদের কী বলো তো, এখন ফোন, তিনটে ফোন রিচার্জ করতে গিয়ে না টিভি রিচার্জ হয়ে ওঠে না, ঠিক আছে? টিভিটা মানে অকেজো হয়ে গেছে, বুঝতে পেরেছো? বাড়িতে দু দুটো টিভি আছে, 1.5 বছরে। হ্যাঁ তাহলে আমার পুচকুটার মতো, আমার পুচকুটারও তো একই তাহলে, সেটাই। আমাদেরও বাড়িতে দু দুটো টিভি আছে, টিভি পুরো অকেজো হয়ে গেছে। মানে এখন ফোন রিচার্জ করতে করতে তিনটে সিমে রিচার্জ করতে হয়, ঠিক আছে? আর কি করে টিভি রিচার্জ হয় বলো? টিভি পুরো অকেজো খাতায় চলে যাচ্ছে আস্তে আস্তে। তবুও তোমার বাড়িতে টিভি চলে, এটা অনেক, ঠিক আছে? এখন তো বেশিরভাগ পরিবারেতেই মানে টিভি বাতিলের খাতায় চলে গেছে, যতই দামি টিভি হোক। তো একটা অন্তত রিচার্জ করে রাখতে হয়। আমাদের ওয়াইফাই চলে। খুব ভালো, খুব ভালো।
সে যা পুচকুটাকে কী খাওয়া দাওয়া করালে বলো? আমাদের পুচকুটা আর বলো না, মোটে খেতে চায় না, মুখ পুরো এরকম টিপে থাকবে খাওয়াবার সময়, ঠিক আছে? অনেক অনেক ভালোবাসা তোমাকেও, অনেক অনেক ভালোবাসা রইল লক্ষ্মীদি, ঠিক আছে? কাজ করে চলো, একদিন একদিন ঠিক সাফল্য পেয়ে যাবে। তো ভিডিও আরও হাই কোয়ালিটি করার চেষ্টা করবে সব সময়, যত হাই করবে তত, কারণ আমি নিজের তরফ থেকে দেখেছি, ঠিক আছে? আগে আমার পিকচার কোয়ালিটি ভালোও ছিল না, আর একলা একলা ভিডিও করতাম, বাট ভিউ একদমই পেতাম না, ঠিক আছে? ভিউ একেবারেই পেতাম না। তোমার দাদাভাই কাজে চলে যেত, আমি টুকটাক করে যখন সময় পেতাম দুটো তিনটে করে ভিডিও, মানে ওই মানে এক দেড় এক বছর পুরো আমি ওইভাবে ওয়েস্টেজ করেছি, ঠিক আছে? কোনো কাজেই লাগে না আমার ভিডিওগুলো, এক বছর কোনো কাজেই লাগে না। বাট যখন আমি নিজেকে চেঞ্জ করলাম, ঠিক আছে, নিজেকে যখন, ও দুধু খেয়েছে, হ্যাঁ, আমাদেরটা এই দুধ দিয়ে এ দিয়ে সাবু করে দিয়েছিলাম, সাবু না আমি সুজি করে দিয়েছিলাম, ঠিক আছে? ওইটাই খাইয়ে দাইয়ে এই ঘুমিয়ে পড়েছে। ও মানে ও তো দুপুরবেলা ঘুমায় না, আমার সাথে সাথে ভিডিও করে, তো ও সন্ধেবেলা হলেই ঘুমিয়ে পড়ে। তারপরে তোমাদের সাথে গল্প করে নিই। যেহেতু দিনের বেলা মানে সারাটা দিন বাচ্চাটা hoichoi করে না, তো hoichoi করতে করতে সেহেতু দিন কাটায়, তো সন্ধেবেলা হয়ে গেলে স্বাভাবিক সব মানুষেরই ঘুম পেয়ে যায়, তাই না? এটা তো হয়, এটা ওই জন্য পুচকুটাই সন্ধ্যাবেলা ঘুমিয়ে না, ঠিক আছে, বাট দুপুরের দিকে 10টা 10:30টার সময় আধ ঘন্টা এক ঘন্টা ঘুমিয়ে নেয়। আর আমি যখন উঠি ভোরবেলা তখনই উঠে পড়ে সকাল করে। তো আর বন্ধুরা কোথায় গেলে? 13 জন বন্ধু অনাগত হচ্ছে, সকল বন্ধুকে স্বাগত জানাই আমার পরিবারের পক্ষ থেকে। তো বন্ধুরা সকলে কেমন আছো? যেসব বন্ধুরা নতুন আসছো ভিডিও বানাতে, তো সকলকে বলি ধৈর্য ধরে থাকো বন্ধু, একদিন না একদিন ঠিক ঠিক আমার মতো তোমরাও সাফল্য পাবে। তো ধৈর্য প্রাপ্তি, অধৈর্য প্রাপ্তি নয়, ঠিক আছে? এটা আমার কথা না, এটা রামকৃষ্ণের বাণী, ঠিক আছে? এই বাণীটা আমি সব সময় কাজে লাগাই, বুঝতে পারছো? যে কোনো ধরো কোনো জায়গায় লাইন দিয়ে আছি, প্রচণ্ড ভিড় হয়ে আছে, বাট অনেক এখান থেকে মনে করে না ফেরত চলে যাই কাজটা, মানে তুমি যদি রোজ দিনই যাও, ধরো আধার কার্ডের জন্য কি রেশন কার্ডের জন্য, তুমি যে কোনো কাজেই যখনই যাবে তুমি দেখবে তখনই অনেক বড় লাইন হয়ে আছে, তুমি ফেরত চলে এলে, ফেরত চলে এসে কোনো লাভ নেই। আবার যখন নেক্সট টাইম গেলে তখনও তোমাকে ফেরত আসতে হবে, কারণ সবসময় লাইনে থাকে। ওই জন্য ধৈর্য ধরে থাকতে হবে, ঠিক আছে? এখানেও তাই, এখানেও তাই ধৈর্য ধরে থাকতে হবে, ঠিক আছে? এইসব প্ল্যাটফর্মে প্রচণ্ড প্রচণ্ড ধৈর্য সহকারে কাজ করে যেতে হবে, ঠিক আছে? বিশেষ করে তুমি যখন রেগুলার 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 তুমি কাজ করে যাবে, ঠিক তোমার পিকচার কোয়ালিটি যখন হাই থাকবে, রেগুলার কাজ করে যাবে, তো অবশ্যই তুমি একদিন একদিন ঠিক ঠিক আমার মতো সাফল্য পাবে, আমার মতো টাকা ইনকাম করতে পারবে। যেসব বন্ধুরা নতুন কাজ করতে আসো, তো অবশ্যই অবশ্যই ধৈর্য ধরে থাকো। আমি প্রায় 2 বছর ধরে ধৈর্য ধরে কাজ করেছি, 1.5 বছর মাথা থেকে আমার চ্যানেল মনিটাইজেশন অন হয়েছে। এক বছরের কাস্টমার কোনো মানে কিছুই মূল্য নেই, ঠিক আছে? এক বছরের যে ভিডিও আছে, মানে কোনো ভিউ বলে কিছু ছিল না। হঠাৎ এক বছর হওয়ার পর থেকে একটু একটু ভিউয়ের মুখ দেখলাম। আসলে এসবগুলো কিছু জানতাম না, ঠিক আছে? ভিডিও কীভাবে প্রসেস করে, কীভাবে হ্যাশট্যাগ দেয়, আর এইসব পদ্ধতিগুলো কীভাবে থাম্বনেল দেয়, শর্ট ভিডিও থাম্বনেল দেয়, বড় ভিডিও থাম্বনেল, এইগুলো আস্তে আস্তে টুকুর টুকুর করে যখন শিখে এসেছি না, তখন আস্তে আস্তে ঠিকই সাফল্য পেয়েছি, ঠিক আছে? তো এইগুলো শিখতে তো সময় লাগে না। এখন যেমন মনে করলে থাম্বনেল কীভাবে দিতে হয়, মোটামুটি খারাপ নয়, দিতে পারি থাম্বনেল ফাম্বনেল। ঠিক আছে দিদিভাই, ওকে, টাটা। ঠিক আছে, ভালো থেকো লক্ষ্মী, তুমিও ভালো থেকো, পুচকুটাকে ভালো রেখো, ঠিক আছে? গুড ইভিনিং ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। Good evening everyone, welcome my channel Hoichoi Barnali. Everyone friends joining please, everyone friends comment please. 16 মানে 16 জন বন্ধু অনাগত আছো, তো বন্ধুরা কেমন আছো ছটপট কমেন্ট করে জানাও। যেসব বন্ধুরা আমার চ্যানেলে প্রথম এসেছো, আমার চ্যানেলে ভিডিও দেখোনি, অবশ্যই সকলে আমার চ্যানেলটা ভিজিট করে নিও। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। তোমাদের ভালোবাসা পাওয়ার আশা। টাটা, ওকে, ভালো থেকো, তুমিও বাচ্চাটাকে ভালো রেখো। আবার তোমার সাথে কথা হবে, ভালো থেকো, ওকে, টাটা, গুড নাইট। 8 জন বন্ধু অনাগত আছো, তো বন্ধুরা কেমন আছো ছটপট কমেন্ট করে জানাও। 13 জন বন্ধু অনাগত আছো, তো বন্ধুরা কেমন আছো ছটপট কমেন্ট করে জানাও। Good evening friends, good evening, good evening everyone. hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা সকলে কেমন আছো ছটপট কমেন্ট করে জানাও। 14 জন বন্ধু অনাগত আছো, সকলে কেমন আছো ছটপট কমেন্ট করে জানাও। Welcome my channel Hoichoi Barnali. Everyone friends comment please, everyone friends comment please, everyone friends comments please.
13 জন বন্ধু অনাগত আছো, তো সকলে কেমন আছো ছটপট কমেন্ট করে জানাও। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। যেসব বন্ধুরা আজকে প্রথম জয়েন করেছো, তো আমার চ্যানেলে ভিডিও দেখোনি, অবশ্যই অবশ্যই সকলে আমার চ্যানেলে ভিডিও দেখো। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করতে ভুলো না। আমি আমার পুচকু সোনামণি বা আমার মেয়েকে নিয়ে ফানি ভিডিও করে থাকি আমার হাজব্যান্ডের সাথে। যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা সময় সুযোগ পেলে আমাদের ভিডিও দেখো, লাইক কমেন্ট করো। অনেক অনেক ভালোবাসা দিয়েছো তোমরা, ভালোবাসা দিয়েছো বলে 91,500 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, বন্ধু হয়েছো। তো তোমাদের অসংখ্য ধন্যবাদ রইল। যেসব বন্ধুরা আমাদেরকে সব সময় সাপোর্ট করো, সব সময় সাপোর্ট করো, সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ রইল। বিশেষ করে ভিডিও প্রসেস হওয়ার সঙ্গে সঙ্গে যেসব বন্ধুরা লাইক কমেন্ট করো, তো সকলকে অসংখ্য ধন্যবাদ। পাঁচজন বন্ধু অনাগত আছো, সকলে কেমন আছো ছটফট কমেন্ট করে জানাও। 11 জন বন্ধু অনাগত আছো, তো দেরি না করে সকলে কেমন আছো ছটফট কমেন্ট করে জানাও। কোন কোন বন্ধু জয়েন করে আছো তো বোঝা যায় না, তোমরা যদি কমেন্ট করো সকলকে বুঝতে পারা যায়, চিনতে পারা যায়। আমরা ফোনের ব্যাপারে থাকি, তোমরা আমাদের ভিডিও দেখো, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই অবশ্যই সকলে লাইক কমেন্ট করে জানাও। আর যদি কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে তো সকলে কমেন্ট করে জানাতে পারো, কোনো অসুবিধা নাই। তোমাদের ভালোবাসা সাথে আছে বলে এতটা দূর এগিয়ে যেতে পেরেছি প্রায় 2 বছরের মধ্যেই। ঠিক আছে বন্ধুরা, তোমরা এইভাবে সাপোর্ট করো, একটু সাথে থাকো। মাত্র দুটো লাইক করেছে, লাভ রেট কিছুই আসছে না, ঠিক আছে? তো বন্ধুরা দেরি না করে সকলে ছটফট করলে লাভ রেট দাও, লাইক দাও। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় এ কি বন্ধনে জড়ালে গো বন্ধু। 10 জন বন্ধু অনাগত আছো, তো বন্ধুরা কেমন আছো, কোন কোন বন্ধু অনাগত আছো তো ছটাপট কমেন্ট করে জানাও। আমি তো বেশি টাইম থাকি না লাইফে, বড় জোর আধ ঘন্টা থাকি। যদি কোনো বন্ধু অনেকক্ষণ ধরে কথা বলে তো একটু থাকি, তো বেশি টাইম আজকেও থাকবো না। ঠিক আছে, রান্নাবান্না হয়নি, একটা বড় ভিডিও বানাবো, শ্যুট করা আছে। তো বেশি দেরি না করে কারো কিছু বলার থাকলে বলো, আর বেশি টাইম থাকবো না। তোমরা যদি সকলে কমেন্ট করো তো অনেকটা টাইম থাকা যায়, তোমরা তো কেউ কমেন্ট করো না। আগে তো বেশ কমেন্ট করতে, জানি না কোথায় চলে গেলে সবাই।
জানলা দিয়ে সোনার বেড়ালো, যাইতে গিয়ে মনি না তার কালো, বাচ্চা কোলে সোনার হাসি দেখতে আমি পাই। ছজন বন্ধু অনাগত আছো। বন্ধুরা, দেরি না করে সকলে কেমন আছো ছটফট কমেন্ট করে জানাও। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। যেসব বন্ধুরা আজকে প্রথম জয়েন করেছো, তো আমাদের চ্যানেলে ভিডিও তোমরা সকলে একটু দেখে নিও। আমি মূলত হাসি মজার ভিডিও বানিয়ে থাকি। যেসব বন্ধুরা হাসি মজার ভিডিও দেখতে ভালোবাসো, অবশ্যই অবশ্যই সকলে আমার চ্যানেলে ভিডিও দেখে নিও। যখন সময় সুযোগ পাবে অবশ্যই ভিডিও দেখবে। তো 11 জন বন্ধু অনাগত হচ্ছ। যেসব বন্ধুরা কমেন্ট করার সময় হচ্ছে না, শুধু দেখে চলে যাচ্ছ, অবশ্যই সকলকে জানাই একটা করে লাইক দাও। মাত্র দুটো লাইক করেছো, তো দেরি না করে সকলে ঝটপট করে একটা করে লাইক দিয়ে দাও অন্তত। ছজন বন্ধু অনাগত আছো, সকলে কেমন আছো ঝটপট কমেন্ট করে জানাও। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। ও বাবা।
বন্ধুরা কোথায় গেলে? নজন বন্ধু অনাগত আছো। তো বন্ধুরা কেমন আছো ছটপট কমেন্ট করে জানাও। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। যেসব বন্ধুরা আমার পরিবারের সদস্য হতে চাও অবশ্যই সকলে মেম্বারশিপ নিতে পারো, মেম্বারশিপ ওপেন আছে। যেসব বন্ধুরা মেম্বারশিপ নিতে চাও অবশ্যই সকলে মেম্বারশিপ নিতে পারো। যেসব বন্ধুরা আমাদেরকে সহযোগিতা করতে চাও অবশ্যই সকলে super chat, super thanks, super স্টিকারের মাধ্যমে আমাদেরকে সহযোগিতা করতে পারো। তো তোমাদের সহযোগিতা পেলে অবশ্যই অবশ্যই ভবিষ্যতে আরও এগিয়ে দিতে পারবো তোমাদের ভালোবাসায়। তো দেরি না করে সকলে সকলে জয়েন করে নাও। কি হলো বন্ধুরা, আবার তোমাদের সাথে পরে কথা হবে। পুচকুটা উঠে পড়েছে, টাটা বাই বাই। কি হলো মা? এই।